দর্শক, এখানে সাদা রানিং পিয়ার আছে এক জোড়া। এটা মাদি, মাদিটার পায়ে মোজাটা উঠাই দেওয়া হয়েছিল, বের হচ্ছে মাশাআল্লাহ। আর নটটা অনেকদিন আগের হালকা টালা হয়েছিল, ওই কানি টালি আছে এখনো আপাতত। মানে নিচে বের হবে, বেড়াবে, খাবে, কিছু বুঝতে পারবে না, কিন্তু হাতে ধরলে হালকা একটু বোঝা যায় এই আর কি। ডাক ডিম বাচ্চা সব ওকে মাশাআল্লাহ, দুইটাই ফুল ফ্রেশ। মাদিটার পায়ে মোজটা বের হচ্ছে, মোটামুটি মিডিয়াম, সে বড় নরের মতন বড় না, নরের তো সেই হাই মাশাআল্লাহ, অনেক বড় ফেদার এই আর কি। নর মল্টিং আছে, মল্টিংটা সারা হইলে ইনশাল্লাহ দেখতে আরো ভালো লাগবে মাশাআল্লাহ। আর এখানে একজোড়া দেখতে পাচ্ছেন সাদা রানিং পিয়ার মাশাআল্লাহ, দুটারই চোখ সাদা। মাদিটা ঠোঁট আগে একটু কালো, কিন্তু মাদিটা বাজি খুবই ঘন বাজি। এটা নর মাশাআল্লাহ, এটা মাদি জোড়া মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। সাদা আপাতত দুই পেয়ারই আছে, এর আগে যেগুলো দেখছিলেন ওগুলো সব সেল হয়ে গেছে মাশাআল্লাহ। এটারও নরের পায়ে মোজ বড়, কিন্তু মাদির পায়ে মোজ একটু ছোট এই আর কি। এই যে এখানে একটু দেখতেছেন মাদি, কফি কালার গররা মাদি, এই মাদিটা সেল হবে। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, এই মাদিটা সেল হবে। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।